প্রথমেই এমন একটি ছবি আপনাদের দেখাবো যেখানে সরকারি মঞ্চে বন্দুক উপহার দেওয়া হচ্ছে, তা আবার খোদ পঞ্চায়েত প্রধানকে। এবং হাওড়ার বাঁকড়ার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লা প্রধানকে প্রকাশ্যে বন্দুক উপহার এক ব্যক্তির, খেলনা বন্দুক, এমনটাই দাবি করেছেন পঞ্চায়েত প্রধান। আক্তার হোসেন মোল্লাকেই প্রকাশ্যে বন্দুক উপহার দিচ্ছেন এক ব্যক্তি, সেই ছবি আপনাদের দেখানো হচ্ছে। সরকারি মঞ্চে পঞ্চায়েত প্রধানকে বন্দুক উপহার। আর এই ঘটনা নিয়ে পঞ্চায়েত প্রধান তিনি কি সাফাই দিচ্ছেন একবার শুনবো।
কালকে আমার গ্রাম সভা উৎসব ছিল এবং সমস্ত মানুষ এই দীর্ঘ এক বছর যে আমি কাজ করেছি তার কাজের সন্তুষ্ট হয়ে বিভিন্ন স্তরে ক্লাব থেকে আরম্ভ করে যা যা ছোট ছোট পাড়ায় পাড়ায় অর্গানাইজেশন আছে সবাই আমাকে সংবর্ধনা দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে যে যেরকম পেরেছে দিয়েছে। তার মধ্যে একটি ব্যক্তি এইরকম একটা কাজ করেছিল যে একটা গান দিয়েছিল, তা গান দেখার মতন আমার পরিস্থিতি ছিল না। যাই হোক, আমি তো স্রেফ হাতে নিয়েছি এবং আমার হাত থেকে ওই যেসব আমি উপহার পেয়েছি সেখানে অন্যজন রেখে দিয়েছে। তা আমার বোঝার মতন সময় আমি পাইনি তো। যাই হোক, যে ভাইরালটা হয়েছে ওটা খারাপই জিনিস হয়েছে। সরকারি মঞ্চ থেকে এবং সরকারি প্রোগ্রাম থেকে যে এই জিনিসটা বাঞ্ছনীয় হওয়া উচিত ছিল না।
ওটা কি খেলনা বন্দুক ছিল?
হ্যাঁ, না খেলনা, এটা অরিজিনাল তো নয়।
আপনারা শুনলেন এই পঞ্চায়েত প্রধান তিনি বলছেন যে অনৈতিক কাজ হয়েছে, এটা ঠিক হয়নি। আর এই ঘটনা নিয়ে পঞ্চায়েত আধিকারিক কি বলছেন একবার শোনাবো।
কিছু বুঝে না, মানে দেখলো না, একটা হঠাৎ করে নিয়ে নিল হাতে, ওটা ওনার ওইটি ভুল, আর কোনো ভুল নেই।
চলাকালীন, সভা চলাকালীন।
হ্যাঁ, উনি ভাবলো খেলনা আছে, ওনাকে গিফট দিচ্ছে, উনি গিফট ভেবে হাতে নিয়ে নিল। উনি পরে দেখেছে, উনি নিজেই বললো কি এটা ঠিক নেই, এটি বলছে।
আর এই ঘটনায় রীতিমতো শাসক দলকে নিশানা করেছে বিজেপি। কি বলেছেন বিজেপির তরফ থেকে শোনানো হবে একবার।
নির্বাচন আসতেই তৃণমূল আসল চরিত্র দেখা যাচ্ছে। হাওড়ার বাঁকড়ার ১ নম্বর পঞ্চায়েতের প্রধান আখতার হোসেন মোল্লা, তিনি পঞ্চায়েত সভাতে সার্বজনিকভাবে উপহার পাচ্ছেন দুনালি বন্দুক। নির্বাচনের আগে বন্দুক দিয়ে কি প্রমাণ করা যাচ্ছে যে এই বন্দুক দেখিয়ে উনি ভোট করাবেন নিজের এলাকায়? দিকে দিকে মানুষকে ভয় দেখাবার প্রচেষ্টা শুরু হয়ে গেছে। একদিকে আমার পাড়া আমার সমাধানের নামে যেখানে যা খুশি তাই করুন, কাটমানি পান, লুট করুন, আর মানুষ কথা না শুনলে মানুষকে ভয় দেখান।
এই প্রসঙ্গে তৃণমূলের তরফ থেকে কি জানানো হচ্ছে একবার শোনাবো।
দেখুন, আমরা গতকাল অনেকগুলি গ্রামসভা ছিল আমাদের বিধানসভা কেন্দ্রে, আমরা সবকটা গ্রামসভাতে গিয়েছিলাম। আমরা যখন যাই, এরকম কোনো উপহার প্রদান অনুষ্ঠান আমাদের সামনে ঘটেনি। আপনারা বলছেন যে বন্দুক উপহার দিয়েছে, আমি তো ঘটনাটা না জেনে আপনাদের কাছ থেকেই প্রথম শুনলাম। ঘটনাটা না জেনে তো আমি কিছু মন্তব্য করতে পারবো না। যদি এরকম কিছু ঘটে থাকে নিশ্চয়ই আমরা।